নেত্রকোনায় মাজেদা হত্যার ঘটনায় গ্রেফতার দুই। রিপোর্ট করেছেন জাহাঙ্গীর আলম। নেত্রকোনার পৌর শহরের আরামবাগ এলাকায় গত দুই শূন্য মার্চ মাজেদা বেগম নামে এক নারীকে নৃশংসভাবে হত্যার ঘটনায় জড়িত থাকার অভিযোগে দুইজনকে গ্রেফতার করেছে ডিবি ও মডেল থানা পুলিশ। গ্রেফতারকৃতরা হলেন জেলার কলমাকান্দা উপজেলার হাসানোয়াগাঁও গ্রামের মৌক শহীদের ছেলে আরিয়ান আহমেদ রাজীব ও পৌর শহরের ছোট বাজার এলাকার নুরুল ইসলাম এর ছেলে সাউন বিন তোহা আবদুল্লাহ। পুলিশের প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, গত বিশ মার্চ সকাল দশটা থেকে বিকেল চারটার মধ্যে মাজেদা বেগমকে তার নিজ বাড়িতে শ্বাসরোধ করে হত্যা করা হয়। এ সময় দুর্বৃত্তরা তার কাছ থেকে পনেরো হাজার টাকা, দুটি মোবাইল ফোন ও কানের দুল লুট করে নিয়ে যায়। এ ঘটনায় পঁচিশ মার্চ নেত্রকোনা মডেল থানা মামলা দায়ের করা হয়। জেলা গোয়েন্দা শাখা ও নেত্রকোনা মডেল থানার পুলিশের একটি বিশেষ দল তথ্যপ্রযুক্তি ও গোপন সূত্রের মাধ্যমে অভিযান চালিয়ে গাজীপুরের শ্রীপুর থেকে মাজেদা বেগমের চুরি হওয়া স্যামসাং এম এক চার মডেলের একটি মোবাইল ফোন উদ্ধার করে। পরে তিন এপ্রিল নেত্রকোনা সদর পরে তিন এপ্রিল নেত্রকোনা সদর উপজেলার ছোট বাজার এলাকা থেকে রাজীব ও আবদুল্লাহকে গ্রেফতার করা হয়।